মানুষের বুক ছিললে আবার মানুষ বাঁচে? আজ থেকে একশো বছর আগের মানুষ এটা বিশ্বাস করতো না, এবং বড় বড় ডক্টর ডিগ্রি অর্জন করে আসছে, ডিগ্রি নিয়ে আসছে, এরাও বিশ্বাস করতো না আজ থেকে একশো বছর আগে। কারণ একশো বছর আগে তো ওপেন হার্ট সার্জারি ছিল না। দিন যত পার হইতেছে তত মানুষ ইসলামের দিকে, ইসলামের সৌন্দর্যগুলো তারা মানতে বাধ্য হইতেছে। একশো বছর আগের মানুষ ওপেন হার্ট সার্জারি মানতো না, বলে বুক ছিললে মানুষ বাঁচবে না। অতএব রাসূলের নামে যে ওপেন হার্ট সার্জারির কথা ঘটনা আছে, চারবার হয়েছে রাসূলের জিন্দেগিতে, এটা শিক্ষিত মহলে এটা তারা বিশ্বাস করতো না। অথচ আজকে তারা বিশ্বাস করে যে না, মানুষের নির্দিষ্ট অঙ্গ অবশ করে ওপেন হার্ট সার্জারি করা যায়, মানুষ বাঁচে। সম্মানিত হাজরিন, অনেক মানুষ বলে যে নেকি বদি এগুলো দেখা যায় না, তাহলে মাপবে কেমনে? অসম্ভব। আজ থেকে পঞ্চাশ বছর আগের মানুষ বড় বড় শিক্ষিত বৈজ্ঞানিকরা এগুলো মানতো না। নেকি বদি যেটা দেখা যায় না, এটা আবার মাপবে কেমনে? আল্লাহ কোরআনে বলছে ওয়ানাজাউল মাওয়াজিন আল কিসতাল ইয়াউমিল কিয়ামা, হাসরের ময়দানে আল্লাহ তাআলা নেকি বদি ওজন করবে, তাহলে দেখা না গেলে ওজনটা কিভাবে করবে? সম্মানিত হাজিরিন, আপনারা এখানে যারা আছেন, আপনারা বলেন, পৃথিবীর মধ্যে আমরা যে প্রত্যেকটা প্রাণী অক্সিজেন ছাড়া কি কোনো প্রাণী বাঁচতে পারে? আমরা এই যে এখানে বসে আছি অক্সিজেন নিতেছি, আচ্ছা বলেন আমরা কেউ অক্সিজেন দেখছি? বাতাস আমরা যে নিঃশ্বাস নিতেছি, নিঃশ্বাস ফেলতেছি, এটা আমরা বিশ্বাস করি, কিন্তু আমরা কিন্তু হাতে ধরতে পারতেছি, চোখ দিয়ে দেখতেও পারতেছি। কিন্তু আপনারা বলেন, বর্তমান বিজ্ঞান বলে না নাকি বদি মাপা যাবে। কেন বলে যে হ্যাঁ, বাতাসও এটা পরিমাপ করা যায়, ওজন করা যায় না? যায় না? বাতাস মাপার যন্ত্র আছে না নাই? যদি বাতাস না দেখার পরেও বর্তমান বিজ্ঞানীরা আল্লাহর দেওয়া বেরেন দিয়ে তারা যদি বাতাস মাপতে পারে, তাহলে আল্লাহ নেকি বদি মাপতে পারবে না? সম্মানিত হাজরিন, বিজ্ঞান যত উপরে উপরের দিকে যাবে, ইসলামের সব বিধিবিধান মানুষের জন্য আরো সহজ হয়ে যাবে। মানুষ বিশ্বাস করবে যে না, আসলে বাস্তব। বিজ্ঞানরা আজও পর্যন্ত তারা মানে না যে আল্লাহ নবী যে মিরাজ করছেন, আজও পর্যন্ত বিজ্ঞান বিশ্বাস করে না। বলে কেন? যে এভাবে সিঁড়ি পাড়ি দিয়ে দিয়ে যখন আসমানের দিকে যত আগাইবে, তত এই গ্লাস গ্যালাক্সি গুলো যে আছে, এগুলোর এক এক ধাপে এক এক জিনিস, এমনও জায়গা আছে যেখানে অক্সিজেন নাই, আবার এমনও জায়গা আছে কোনো কিছু গেলেই সাথে সাথে সে পানি হয়ে যাবে, মানে ওখানকার তাপ সে সহ্য করতে পারবে না। এই উপর নির্ভর করে করে মানুষ বলতেছে, আজ থেকে বিজ্ঞান আবিষ্কার হওয়ার পূর্বে আল্লাহ নবী যে চাঁদকে দুখণ্ডিত করছে, বিজ্ঞান এটা বিশ্বাস যায় নাই। এটা এটা কেমনে সম্ভব? দুনিয়া জমিন থেকে ইশারা দিব আর চাঁদ দুখণ্ড হয়ে যাব, এটা আসলে সম্ভব? অসম্ভব কথা, বিজ্ঞান মানে না। যখন বিজ্ঞান চন্দ্রে গেল, তার রকেট আবিষ্কার করে যখন চন্দ্রে গেছে, তারা দেখে দেড় হাজার বছর পূর্বে যে আল্লাহ নবী হাতের ইশারায় চাঁদকে দুখণ্ডিত করছিল, আজও পর্যন্ত চাঁদের মধ্যে দুখণ্ডিত হওয়ার দাগ এখনো পর্যন্ত আছে। বিজ্ঞান যত উন্নতি হবে, মানুষের ইমান আমল যদি ওর উপর বড় সে ইয়াকিন করে আমল করতে চায়, তার ইমান আরো বড় পাকাপোক্ত হবে। এগুলো হলো সুন্নাতে রাসূল এবং আধুনিক বিজ্ঞান। সম্মানিত হাজরিন।